সে ভক্ত অন্ধ ছিল, চোখে দেখত না। তো অনেকে তাকে দেখে হাসাহাসি করত, আলোচনা করত, কি ব্যাপার আপনি তো অন্ধ, তা আপনি মন্দিরে ভগবানকে দর্শন করার জন্য কেন আসেন? তখন সেই ভক্তটি খুব সুন্দর উত্তর দিতেন। তিনি বলতেন, আমি বাঁকে বিহারীকে দর্শন করতে আসি না, আমি মন্দিরে আসি কেন? কারণ বাঁকে বিহারী যেন আমাকে দেখে। কারণ যদি ভগবান আমাদেরকে দেখে তাহলে আমাদের হৃদয় পবিত্র হবে, আমাদের জীবন ধন্য হবে। তো এই ভাব নিয়ে আমাদের বৃন্দাবন ধামে বসবাস করা অত্যন্ত কর্তব্য। শ্রীল প্রভুপাদ বলতেন, বৃন্দাবন হচ্ছে তপভূমি, গোস্বামীরা তপস্যা করেছেন এখানে। তাই যারা পরিবার জীবনে আছেন, এখনো সম্পূর্ণরূপে ইন্দ্রিয় তৃপ্তি পরিত্যাগ করতে পারেননি, তাদের জন্য বৃন্দাবন ধামে বেশি দিন থাকা একটু বিপজ্জনক। কারণ বৃন্দাবন ধামে ঠিকভাবে সেবা করলে হাজার হাজার গুণ ফল লাভ হয়, আর পাপ করলেও তার ফলটাও মারাত্মক হয়, আর অপরাধ করলেও ফলটা অত্যন্ত মারাত্মক। কারণ রাধারানী অত্যন্ত স্ট্রিক্ট, কঠোর, মহাপ্রভু একটু হালকা। যে নবদ্বীপ মায়াপুর ধামে গৃহস্থদের জন্য উপযুক্ত। আর প্রভুপাদ বলতেন বৃন্দাবন ধাম হচ্ছে ত্যাগীদের জন্য উপযুক্ত স্থান। কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটি ভক্তের কর্তব্য বৃন্দাবন ধাম দর্শন করে কৃষ্ণের কৃপা লাভ করার জন্য। তো বলা হচ্ছে মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে গৌড়ীয় বৈষ্ণবদের আরাধ্য ভগবান হচ্ছেন কৃষ্ণ। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স তদ্ধাম বৃন্দাবন। তাই আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, এবং সেই কৃষ্ণ প্রেম লাভ করে আমাদের গন্তব্যস্থান হচ্ছে গোলক বৃন্দাবন। তো কে গোলক বৃন্দাবনে যেতে পারবে? যে ভক্ত কৃষ্ণ প্রেম লাভ করেছে। তাই মহাপ্রভু শিক্ষা দিয়েছেন যে আমাদের মনকে বৃন্দাবনে পরিণত করতে হবে। যার মন বৃন্দাবনে পরিণত হয়েছে সেই ভক্তই গোলক বৃন্দাবনে যেতে পারে।
তো কোন মন বৃন্দাবন? মহাপ্রভু জগন্নাথ পুরীতে জগন্নাথের সামনে রথযাত্রার সময় বলছেন, অন্যের হৃদয় মন মোর মন বৃন্দাবন। আর প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, কোন মন বৃন্দাবন? যে মন চব্বিশ ঘন্টা বৃন্দাবনের চিন্তায় মগ্ন। তো কোন ভক্ত চব্বিশ ঘন্টা কৃষ্ণ চিন্তায় বৃন্দাবনের চিন্তায় মগ্ন থাকতে পারবেন? যে ভক্তের হৃদয় সম্পূর্ণরূপে অনর্থ মুক্ত হয়েছে, যার হৃদয়ে কৃষ্ণ প্রেম প্রকটিত হয়েছে। তো সেটি হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। কিন্তু এখন আমরা সাধনা করছি, তো সাধনার সময় আমাদের সাধনার যে পন্থা সেটি সঠিকভাবে পালন করতে হবে। তো বলা হচ্ছে আদর শ্রদ্ধা তথা সাধু সঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি। তাই শ্রদ্ধা সহকারে সাধু সঙ্গে থেকে যদি আমরা ভজনা করি তাহলে আমরা অনর্থ থেকে মুক্ত হতে পারব এবং ধীরে ধীরে আমাদের যে ঈপ্সিত লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারব। তো কৃষ্ণ প্রতি দ্বাপর যুগ অবতীর্ণ হন না, কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার অবতীর্ণ হন। কিন্তু ভগবান কৃষ্ণ বলছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশয় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ভগবান কৃষ্ণ গীতাতে বলছেন তিনি প্রতিটি যুগে অবতীর্ণ হন, কিন্তু প্রতিটি যুগে যে কৃষ্ণ অবতীর্ণ হন সেটি হচ্ছে কৃষ্ণের যুগ অবতার। কিন্তু কৃষ্ণ যুগ অবতার নন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তো সেই স্বয়ং ভগবান কৃষ্ণ প্রতিটি যুগে আসেন না, তিনি ব্রহ্মার একদিনে একবার আসেন। সপ্তম মনুর আঠাশতম চতুর্যুগের দ্বাপরের শেষে কৃষ্ণ অবতীর্ণ হন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে যে দ্বাপর যুগে ভগবান আবির্ভূত হয়েছিলেন স্বয়ং ভগবান কৃষ্ণ, আবার তার পরবর্তী কলিযুগের সন্ধ্যায়, প্রথম সন্ধ্যায় সেই স্বয়ং ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বরূপে নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছেন। তাই আমাদের অসীম সৌভাগ্য যে আমরা কৃষ্ণচন্দ্র ভগবান এবং তার যে ধাম গোলক বৃন্দাবন, সেই সম্বন্ধে জানার এবং সেখানে যাওয়ার জন্য আমরা সুযোগ লাভ করছি। তো বলা হচ্ছে নবদ্বীপ মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর কৃপা কিভাবে লাভ হয়? হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে। জগন্নাথপুরীতে জগন্নাথের কৃপা কিভাবে লাভ হয়? জগন্নাথ মহাপ্রসাদ আস্বাদন করার মাধ্যম দিয়ে। এটা সবাই জানে, কারণ এটা সবথেকে আকর্ষণীয় এবং সবথেকে সহজ। কিন্তু তা সত্ত্বেও হচ্ছে না, কারণ শ্রদ্ধাটা একটু কম রয়েছে। কিন্তু বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র ভগবানের কৃপা কিভাবে লাভ হবে? বলা হচ্ছে ব্রজধূলি, ব্রজরজ, তার আশ্রয় গ্রহণ করতে হবে। ঠিক আছে? নবদ্বীপে কিভাবে কৃপা লাভ হবে? হরিনাম সংকীর্তনে নৃত্য করতে হবে। জগন্নাথপুরীতে কিভাবে কৃপা লাভ হবে? মহাপ্রসাদ সেবা করতে হবে, আস্বাদন করতে হবে। আর বৃন্দাবনে কি করতে হবে? ব্রজধূলিতে গড়াগড়ি খেতে হবে। ঠিক আছে? আজকে হয়েছে নাকি? হয়নি। তো এটা কোনো বাহ্যিক কার্য নয়। তো সেই সম্বন্ধে আজকে আমি একটু আলোচনা করব, কারণ আজকে আপনারা গেছিলেন গোকুল মহাবনে, ব্রহ্মাণ্ড ঘাট, সেখানে ব্রজরাজের মহিমা কৃষ্ণ প্রকট করেছিলেন। তো বলা হচ্ছে বৃন্দাবনে তিনটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ অনেক জিনিস, তিনটে জিনিস। একটা হচ্ছে ধেনু, দু নম্বর হচ্ছে বেনু, আর তিন নম্বর হচ্ছে রেণু। ধেনু মানে হচ্ছে গাভী, বেনু মানে হচ্ছে বাঁশি, আর রেণু মানে হচ্ছে ব্রজের ধুলি। এই তিনটেকে যদি আমরা বুঝতে পারি, তাদের আশ্রয় গ্রহণ করি, তাহলে আমরা বৃন্দাবনে প্রবেশ অধিকার লাভ করব। ঠিক আছে? তা আজকে ধেনু আর বেনু বলবো না, আজকে রেণু নিয়ে আলোচনা হবে। তা আগামীকাল চেষ্টা করব ধেনু এবং বেনু নিয়ে আলোচনা করা। ঠিক আছে?
তো কৃষ্ণ তিনি দেখাচ্ছেন ব্রহ্মাণ্ড ঘাটে ব্রজরাজের মহিমা। তো কৃষ্ণ কি করেছে? ধুলো খেয়েছে, ধুলো। তো ধুলো খেয়েছে সেটা আবার শ্রীমদ্ ভাগবতে বিস্তারিতভাবে আবার ব্যাখ্যা করছেন শুকদেব গোস্বামী। আমরা তো প্রতিদিন ফিস্ট খাচ্ছি, কিন্তু ভাগবতমে আমাদের কথা লেখা হচ্ছে না। আর কৃষ্ণ ধুলো খেলো, সেটা একটা লীলাতে পরিণত হলো। তাই কৃষ্ণের খাওয়া দাওয়া আর আমাদের খাওয়া দাওয়ার মধ্যে পার্থক্য আছে। তো বলা হচ্ছে কৃষ্ণের কার্য হচ্ছে লীলা, আর আমাদের কার্য লীলা নয়। কেন? কৃষ্ণ যখন কার্য করেন সেই কার্যের বিনিময়ে তিনি কিছু আশা করেন না, সেই কারণে কৃষ্ণের কার্য হচ্ছে লীলা। আর আমরা যখন কোনো কার্য করি সবসময় চিন্তা আমি কি পাব। তাই ভক্তি জীবনে এসেও ভক্তি করে কি লাভ, অর্থাৎ আমি কি পাব। অনেকে কেন ভক্তি করতে আসে? শান্তি পাবে। অনেকে ভক্তি কেন করতে আসে? সমস্যার সমাধান হয়ে যাবে, পরিবারে এত সমস্যা, ভক্তি করলে আর কোনো সমস্যা থাকবে না। কেন ভক্তি করে? আমি ঐশ্বর্য লাভ করব, চাকরিতে প্রমোশন পাবো, মেয়ের বিয়ে হবে, ছেলের চাকরি হবে, স্বামীর প্রমোশন হবে, এটা হবে ওটা হবে। সবসময় চিন্তা যে আমি কি পাব। তো সেই কারণে আমাদের কার্য লীলা নয়। তো ভগবান কেন কার্য করেন? যদি কোনো কারণ না থাকবে কার্য করে কার্য করবে কেন? তো ভগবান কৃষ্ণ কার্য করেন একটি কারণে। কি কারণ? ভক্তকে আনন্দ দিতে চান। ভগবানের প্রতিটি কার্যের পেছনে উদ্দেশ্য হচ্ছে ভক্তকে আনন্দ দেওয়া। এখন মাটি খাচ্ছে, মাটি কেন খাচ্ছে? সেটাও ভক্তকে আনন্দ দেওয়ার জন্য, আমরা সে আলোচনা করব। তো মাটি খেয়েছে আর অভিযোগ চলে গেছে কোথায়? যশোদা মায়ের কাছে। আর এবার খালি গোপ সখারা অভিযোগ করেনি, তার সঙ্গে সঙ্গে সেই দলে যোগদান করেছেন স্বয়ং বলরাম। বলরামও গিয়ে যশোদা মাকে বলছে কৃষ্ণ এখন বাড়াবাড়ি করছে, কৃষ্ণ ধুলো খাচ্ছে এখন। তো যশোদা মা এসেছে কোথায়?
কৃষ্ণের কাছে জিজ্ঞেস করছে কৃষ্ণকে, তুমি কি ধুলো খেয়েছ? বলছে, মা আমি ধুলো? আমি তো ধুলো খাইনি। এই বলরাম না আমাকে কি আমার সঙ্গে ষড়যন্ত্র করেছে, এই জন্য গোপসখাদের সঙ্গে মিলিত হয়ে তোমাকে অভিযোগ করেছে যাতে তুমি আমাকে তিরস্কার করো, বকাবকি করো। কিন্তু আমি বলছি আমি ধুলো খাইনি, আমি মাটি খাইনি। কিন্তু দেখা যাচ্ছে যে কৃষ্ণের মুখের চারিদিকে, মুখের ভেতরে সব জায়গাতে খালি মাটি, কিন্তু কৃষ্ণ কি বলছে? আমি মাটি খাইনি। তাহলে কৃষ্ণ মিথ্যে কথা বলছে। তাহলে কৃষ্ণ কি মিথ্যে কথা বলে? কৃষ্ণ তো ভাগবতে বলছেন সত্যং পরম ধীমহি, কৃষ্ণ হচ্ছেন পরম সত্য। তাহলে এখানে তো দেখা যাচ্ছে কৃষ্ণ মিথ্যে কথা বলছে, মাটি খেয়েছে কিন্তু মাকে বলছে আমি মাটি খাইনি। তাহলে এটাকে নিয়ে একটু আলোচনা করা হোক। আচার্যরা কি বলছেন? আচার্যরা বলছেন কৃষ্ণ মিথ্যে কথা বলেছিল এবং মিথ্যে কথা বলেননি, দুটোই। এটাকে বলে অচিন্ত ভেদা ভেদ তত্ত্ব। তো কৃষ্ণ মিথ্যে কথা বলেছে। কেন মিথ্যে কথা বলেছে? লীলাকে পুষ্ট করার জন্য। যদি মিথ্যে কথা না বলে তাহলে লীলাটা পরিপুষ্ট হবে না। তাই লীলা পুষ্টির জন্য ভগবান অনেক কিছু করে থাকে। তাই যশোদা মাকে আনন্দ দেওয়ার জন্য তিনি মিথ্যে কথা বললেন। তো এখন প্রশ্ন হচ্ছে, তত্ত্বগতভাবে কৃষ্ণ কি মাটি খেতে পারে? খাওয়া মানে কি? কোনো জিনিস বাইরে আছে সেটাকে ভেতরে দেওয়া। তো মাটি কোথা থেকে এসেছে? আচার্যরা ব্যাখ্যা করছেন, গীতাতে ব্যাখ্যা করা হয়েছে, ভূমির আপ অনল বায়ু খংমন বুদ্ধির এবচ অহংকার ইতিয়াংমে ভিন্না প্রকৃতির অষ্টধা। মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার সব এসছে কোথা থেকে? কৃষ্ণ থেকে। তো কৃষ্ণের বাইরে আর ভেতর বলে কিছু আছে নাকি? কৃষ্ণের বাইরে ভেতর বলে কিছু নাই, অন্তর বহির সব এক। তাহলে কি করে খাবে? তাই তিনি মাটি খাননি।
তো এইভাবে আচার্যরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। কিন্তু আমাদের এখন আসল আলোচনার বিষয় হচ্ছে এই যে ধুলো, তার মহিমা। তাহলে কৃষ্ণ মাটি কেন খেলো? মাটি খেলো কারণ তিনি মাটি খাওয়ার মাধ্যম দিয়ে ব্রজরাজের মহিমা এই জগতে প্রকাশ করতে চাইছেন। তো যশোদা মাকে যখন বলল যে কৃষ্ণ যে আমি মাটি খাইনি, তখন যশোদা মা বললে, তা তুমি মুখটা খোলো তো দেখি মুখের ভেতরে কি আছে, তাই ধরা পড়বে তুমি যদি খেয়ে থাকো। যখন মুখটা খুলেছে তখন মাটি দেখছে না, যশোদা মা কি দেখছেন? ব্রহ্মাণ্ড দেখছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড। তো তার মাধ্যম দিয়ে কৃষ্ণ ব্রজরজের মহিমা, ব্রজধুলির মহিমা প্রকাশ করছেন। তিনি দেখাচ্ছেন যে এক একটি ধুলির মধ্যে পুরো ব্রহ্মাণ্ড রয়েছে। ব্রজের এক একটা ধূলিকণার মধ্যে সমস্ত সৃষ্টি নিহিত রয়েছে। এটা হচ্ছে ব্রজরজ। দু নম্বর, কৃষ্ণ গীতাতে বলেছেন পত্রং পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রযচ্ছতি। অর্থাৎ কেউ যদি ভক্তি সহকারে কৃষ্ণকে কি কি দেয়? পত্র, পাতা, পুষ্প, ফুল, জল, ফল, তাহলে ভগবান সেটা গ্রহণ করেন। তো ভক্তি সহকারে যা দেয়া হবে সেটাই কৃষ্ণ গ্রহণ করেন। তাই কৃষ্ণকে বলা হয় ভাবগ্রাহী জনার্দন। তাই যে ভোগ নিবেদনে ভাব থাকবে না, ভক্তি থাকবে না, সেটা ভগবান গ্রহণ করেন না। উদাহরণ দুর্যোধন। দুর্যোধন কৃষ্ণকে দুপুরের প্রসাদে আমন্ত্রণ জানিয়েছিল। বিশাল আয়োজন, বিশাল আয়োজন, কিন্তু কৃষ্ণ সেখানে যেতে চায়নি, কোনো উৎসাহ নেই। কোথায় গেছে? বিদুরের ঘরে। ডাকেনি কিন্তু বিদুর। অতিথি মানে না বলে যদি কেউ এসে যায় তাকে বলে অতিথি। আজকাল তো সে ধরনের হয় না, সব আগে থেকে বলে দিতে হয়, নাহলে তো বিপদ। তো সেই কারণে গৃহস্থদের দরজা খুলে রাখা উচিত সবসময়। মন্দিরের দরজা যেমন সবসময় খোলা থাকা উচিত, গৃহস্থদের দরজাটাও খুলে রাখা উচিত। আর বাইরে লেখা থাকতো আগে, দরজাও খোলা থাকতো, আর বাইরে লেখা থাকতো অতিথি দেব ভব।
কারণ এটা হচ্ছে সংস্কৃতি। যদি কেউ আসে বাড়িতে তাহলে স্বাগত জানাতে হয়। কিন্তু এখন তো সব বদলে গেছে। কীরকম বদলে গেছে? এখন তো ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে দরজা বন্ধ, দরজার বাইরে আবার গ্রিল বন্ধ, আর বাইরে লেখা থাকে কুকুর হইতে সাবধান। তার মানে সবকিছু বন্ধ, দয়া করে আসবেন না। আর যদি ভুল করে কেউ এসেও যায়, সে যাতে বেশিক্ষণ না থাকে তো কি জিজ্ঞেস করে, আপনি কি খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? অর্থাৎ তাড়াতাড়ি আপনি যান। এখন এরকম সংস্কৃতি হয়ে গেছে। তো কৃষ্ণ বিদুরের ঘরে পৌঁছে গেছে, বিদুর নেই, বিদুরের স্ত্রী দেখেছে, সঙ্গে সঙ্গে তাকে স্বাগত জানিয়েছে। অতিথি এলে কমপক্ষে তিনটে জিনিস করতে হয় মিনিমাম। প্রথম, তাকে আনন্দ সহকারে স্বাগত জানাতে হয় প্রথম। তাই অতিথি এলে একটু হাসতে হয়, খুশি হওয়া উচিত। এখন কি হয়, কেউ এসে গেলে এসে গেল রে, কখন যাবে, তাহলে অপরাধ হয়ে গেল। তাই প্রথমে অতিথিকে স্বাগত জানাতে হয়, তারপরে তাকে বসার জন্য একটা জায়গা দিতে হয়, তারপরে কমপক্ষে এক গ্লাস জল দিতে হয় কমপক্ষে। এখন বিদুরের স্ত্রী তো অভিভূত হয়ে গেছে, ভাবে কৃষ্ণ এসে গেছে, তো কি দেবে কি দেবে, ঘরে খুঁজছে, ঘরে তো কিছু নাই, দেখছে একটা কলা আছে। তো ভাবে এত বিভূত, এত ভাবিত হয়ে গেছে, তো কলাটাকে ফেলে দিয়েছে আর কলার খোসাটা দিয়েছে, আর কৃষ্ণ সেই কলার খোসা খাচ্ছে। এটা শুনে অনেকে হয়তো ভাবে তাহলে কালকে থেকে আমি ভগবানকে কলার খোসা ভোগ লাগাবো। ভগবান কলাও খায় না, কলার খোসাও খায় না, রাজভোগও খায় না। ভগবান কি খায়? ভক্তিভাব। ভগবানের খাওয়ার অভাব আছে? অনেকে বলে আজকে ভগবানকে দারুণ ভোগ লাগিয়েছে, যা রান্না হয়েছিল না। তো এটা একটা মায়া। তো ভগবান কৃষ্ণের জন্য রান্না কে করেন? রাধারানী। উনি কেমন রান্না করেন, টেস্টটা কিরকম আমরা তো জানি না কেমন টেস্ট। তো বলা হচ্ছে রাধারানী কৃষ্ণের জন্য অনাদিকাল ধরে রান্না করছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা আইটেমও রিপিট হয়নি। বুঝতে পারবেন এটা?
যারা রান্না করে বাড়িতে তারা জানে প্রতিদিন আলাদা আলাদা আইটেম রান্না করা কত ঝামেলা। কিন্তু রাধারানী অনাদিকাল ধরে রান্না করছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা আইটেমও রিপিট হয়নি। এটা হচ্ছে ভগবানের অচিন্ত্য শক্তি। তাই কৃষ্ণের কোনো অভিযোগ নাই, ও একই হাতে রান্নার কতদিন খাবো। তাই যারা গৃহস্থ ভক্ত তারা বাড়িতে খেতে খেতে একটু যখন বিরক্ত হয়ে যায় তখন অন্য জায়গায় গিয়ে একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। কিন্তু কৃষ্ণের সেই সমস্যা নেই, কারণ প্রতিদিন নতুন নতুন স্বাদ। তো সেই রাধারানীর হাতে খাওয়া কৃষ্ণ আমাদের হাতে খাবে? কিন্তু আমরা ভাবছি আচ্ছা দারুণ রান্না করেছে। কিন্তু ভগবান কি গ্রহণ করবেন? সেই রান্নাতে যদি ভাব থাকে, ভাবগ্রাহী জানান। তো কৃষ্ণ এখানে ধুলো খেলো, মাটি খেলো। তো কৃষ্ণ দেখাচ্ছেন যদি কেউ ভক্তি সহকারে আমাকে কিছু দেয় আমি সেটা গ্রহণ করব, কিন্তু আমাকে যদি কেউ বলে আমি কি খাবো, তাহলে আমি ব্রজের মাটি খাবো। কারণ ব্রজের মাটি হচ্ছে আমার সব থেকে প্রিয় খাদ্যবস্তু। কত প্রিয় ভগবান। ঠিক আছে, কৃষ্ণ কি খেতে চায়? ব্রজের ধূলিকণা খেতে চায়। তারপরে আরেকটা শিক্ষা এখান থেকে পাওয়া যায়, কৃষ্ণ মাখনও খায়, আবার কৃষ্ণ মাটিও খায়। তো দুটোতেই খুশি থাকে, মাখন খেয়েও খুশি, মাটি খেয়েও খুশি। মাত্রা স্পর্শস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা অগম পাইন অনিত্যা স্তাং তিতিক্ষস্য ভারত। তো কে বৃন্দাবনে প্রবেশ অধিকার লাভ করবে? যে ব্যক্তি এই জগতের যে দ্বন্দ্ব ভাব, সেই দ্বন্দ্বভাবের উপরে চলে যাবে। কিন্তু আমরা এই জগতে দ্বন্দ্বভাবের দ্বারা প্রভাবিত হই। গরমকালে খুব কষ্ট, ভাবে কখন গরমটা যাবে, তারপর শীত এলে এত শীত বলে শীতটা কখন যাবে। তো আমরা সব কিছুতে প্রভাবিত হয়ে যায়, তাই না? জয় হলে আনন্দ, পরাজয় হলে দুঃখ, লাভ হলে আনন্দ, ক্ষতি হলে দুঃখ, জন্ম হলে আনন্দ, মৃত্যু হলে দুঃখ। তো এই ভাব যদি থাকে তাহলে বৃন্দাবন প্রবেশ হবে না। তাই ভগবান দেখাচ্ছেন আমি মাটি খেয়েও আনন্দে থাকি আর মাখন খেয়েও আনন্দে থাকি, সুখে দুঃখে সমকৃত্বা।
আরেকটা উদাহরণ আছে ব্রজধুলির। কৃষ্ণের একবার মাথা ব্যথা হয়েছে। কৃষ্ণের মাথা ব্যথা হতে পারে? হতে পারে এবং হতে পারে না। লীলার জন্য কৃষ্ণের মাথা ব্যথা হয়। তো কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে, এখন নারদ মুনি এসেছেন দেখা করার জন্য কৃষ্ণের সাথে। তো কৃষ্ণকে জিজ্ঞেস করছে, আপনি কেমন আছেন? তখন কৃষ্ণ বলেছে, আমার মাথা ব্যথা হয়েছে, ওষুধ খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। তাহলে কি হবে? তো নারদ মুনি বলছেন, আপনি তো ভগবান, আপনি জানেন না কি করে আপনার মাথা ব্যথাটা সারবে, কি ওষুধ লাগবে? বলছে হ্যাঁ আমি জানি, কিন্তু তোমাকে একটা ব্যবস্থা করতে হবে তো। বলছে হ্যাঁ, তুমি যদি আমার শুদ্ধ ভক্তের চরণধুলি নিয়ে আসতে পারো, সেটা যদি আমি মাথায় লাগাই তাহলে মাথা ব্যথাটা সেরে যাবে। নারদ মুনি বলছে, এটা আবার বিরাট কি কাজ, পাশের ঘর পাশেই তো রয়েছে রুক্মিণী দেবীর প্রাসাদ, সেখানে পৌঁছে গেছে। রুক্মিণী দেবীকে গিয়ে বলছেন নারদ মুনি, আমার একটা জিনিস লাগবে। বলছে কি লাগবে? আপনার চরণধুলি লাগবে। বলছে এটা কি হবে? বলছে কৃষ্ণের মাথায় লাগানো হবে। তো রুক্মিণী দেবী ভাবছে মানে নারদ মুনির মাথাটা ঠিকমতো কাজ করছে না। বলছে আমি আমার চরণধুলি দেব কৃষ্ণের মাথায় লাগানোর জন্য, আমি তো কৃষ্ণের চরণধুলি মাথায় লাগাই, এটা তো দেওয়া যাবে না, কারণ আমার চরণধুলি যদি কৃষ্ণের মাথায় যায় আমি তো নরকে যাব। তো এইভাবে ঘুরছে নারদ মুনি, ঘুরছে ঘুরছে ঘুরছে, সবাই একই উত্তর দিচ্ছে, কেউ আর দিচ্ছে না। তো ঘুরে টুরে ক্লান্ত হয়ে ফিরে এসেছে। কৃষ্ণ বলছে কোথায় ওষুধ কোথায়? বলছে আউট অফ মার্কেট, সাপ্লাই নাই। তাহলে কি হবে এখন? যে তুমি সব জায়গায় গেছিলে? বলছে সব জায়গায় তো গেছিলাম। বলছে বৃন্দাবনে গেছিলে? বলছে না ওখানে তো যাইনি। বলছে ওখানে গিয়ে দেখো যদি সাপ্লাই আছে কিনা। তো বৃন্দাবনে পৌঁছে গেছে নারদ মুনি। ব্রজগোপিকারা রাধারানী সব যমুনার তীরে কৃষ্ণ বিরহে সব আলোচনা করছে কৃষ্ণ সম্বন্ধে কথা। যখন পৌঁছে গেছে তখন নারদ মুনিকে সম্মান জানিয়েছে, জিজ্ঞেস করেছে হে নারদ মুনি কৃষ্ণ কেমন আছে? বলছে কৃষ্ণ ভালো আছে, কিন্তু মাথাটা একটু ব্যথা আছে, কষ্ট পাচ্ছে খুব, আর মাথা ব্যথা সারছে না। বলছে আমরা কি করতে পারি? বলছে কৃষ্ণ বলেছে শুদ্ধ ভক্তের চরণধুলি যদি পায় তাহলে ওটা মাথায় লাগালে সেরে যাবে। রাধারানী বললেন আমরা তো ভক্ত হতে পারিনি, কিন্তু কৃষ্ণ ভাবছে আমরা ভক্ত, কোনো অসুবিধা নাই, আমরা দিতে রাজি আছি। তো রাধারানী দিতে শুরু করেছে। রাধারানীকে দেখা দেওয়ার যখন শুরু করেছে রাধারানী, সঙ্গে সঙ্গে অন্য গোপিকারাও দিতে শুরু করেছে। আর ব্রজে তো ধুলোর অভাব নেই, এক বস্তা হয়ে গেছে।
তো নারদ মুনি ভাবছে এরা কি জানে, শাস্ত্রশাস্ত্র জানে, অজ্ঞানে মনে হয় দিচ্ছে। তো জিজ্ঞেস করেছে আপনাদের কি হবে জানেন? বলছে হ্যাঁ, আমরা নরকে যাব। বলছে তাতেও আপনারা দিচ্ছেন কেন? বলছে দেখুন নারদ মুনি, কৃষ্ণের মাথা ব্যথা হয়েছে এবং কৃষ্ণ কষ্ট পাচ্ছে মাথা ব্যথাতে, সেটা শুনে আমাদের যে কষ্টটা হচ্ছে সেই তুলনায় আমরা যদি নিত্যকাল নরক বাস করি সেই যন্ত্রণা কিছুই নয়। এটা হচ্ছে ব্রজগোপিকাদের ভাব। সেই কারণে ব্রজরজ নিয়ে এলো এবং কৃষ্ণের মাথা ব্যথা সেরে গেল। তার মাধ্যম দিয়ে ভগবান কৃষ্ণ এই জগতে দেখালেন যে ব্রজগোপিকারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্ত এবং তাদের চরণধুলি হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ। বোঝা যাচ্ছে? তখন কৃষ্ণ মাখনও খায় আবার মাটিও খায়, কোনটা ভালো? দুটোতেই একই টেস্ট বলছে চিন্ময়। তো কৃষ্ণ মাখন চুরি করে খায়, আবার ধুলোও চুরি করে খায়, আবার মাটিও চুরি করে খায়। চুরি করে খাওয়ার একটা আদার টেস্ট আছে। যা কিছু আমরা সহজে পেয়ে যাই সেটাতে অত টেস্ট থাকে না।